একদিকে আজানের সুর, অন্যদিকে শঙ্খ আর ঘণ্টাধ্বনি। পাশাপাশি দাঁড়িয়ে মসজিদ ও মন্দির, মাঝে দূরত্ব মাত্র কয়েক গজ। ভিন্ন ধর্ম, ভিন্ন আচার, তবু নেই কোনো সংঘাত, বরং শতবর্ষ ধরে এই সহাবস্থানই গড়ে তুলেছে সহনশীলতা ও ভ্রাতৃত্বের সেতুবন্ধন। ফেনী শহরের বুকে দেড় শত বছরের ইতিহাসের সাক্ষী এই কেন্দ্রীয় বড় জামে মসজিদ ও কালী মন্দির। এই দুটি উপাসনালয় পুরো এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য উদাহরণ।
মুসলমানরা বড় জামে মসজিদে এখানে তারা নামাজ এবং তাদের ধর্মীয় কার্যক্রম তারা পরিচালনা করেন, ইবাদত বন্দেগী করেন। পাশাপাশি এই কালী মন্দিরেও তারা সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন তারা তাদের পূজা অর্চনা করে আসছেন। এখানে দু ধর্মের বাসিন্দাদের মধ্যে, অধিবাসীদের মধ্যে এক ধরনের সম্প্রীতির যে বন্ধন রয়েছে, যে দেখা গেছে আজানের সময় তখন তারা সেখানে পূজা অর্চনা বন্ধ রাখেন। এখান থেকেও কোনো রকম বাধা বিঘ্ন বা কোনো রকম অসুবিধা না করে তাদেরকে বরঞ্চ তাদের শান্তি যাতে করে বিঘ্নিত না হয়, তাদের নিরাপত্তা বিঘ্নিত না হয়, সেক্ষেত্রে মুসল্লিরা তাদেরকে নানা ধরনের সহযোগিতা করে থাকেন, তাদের পাশে দাঁড়ান।
মসজিদে প্রতিদিন যেমন ভিড় হয় মুসল্লিদের, তেমনি মন্দিরেও নিয়মিত প্রার্থনায় আসেন হিন্দু সম্প্রদায়ের ভক্তরা। একে অপরের প্রতি সম্মান আর ভালোবাসাই এই ঐতিহ্যের মূল শক্তি।
এই মসজিদে যখনই আজান হয় তখন আমাদের যে গান বাজনা বা ঢাকের যে আওয়াজ ওটা আমরা বন্ধ রাখি। মসজিদের যেন কোনো আজানের যা বা নামাজের যেন কোনো প্রকার সমস্যা না হয়, তারাও বিভিন্ন রকম সহযোগিতা করে থাকে আমাদের এই পূজা অর্চনার ক্ষেত্রে। তারা এসে আমাদের বিভিন্ন কার্যক্রমগুলোকে কোনো সমস্যা হচ্ছে কিনা এগুলো তদারকি করে। আমরা শান্তিপূর্ণভাবে এই আমাদের এই কার্যক্রমগুলা সুন্দরভাবে পরিচালনা করতেছি।
আমরা সবাই বাংলাদেশি, সুখ সমৃদ্ধির বাংলাদেশ গড়তে হলে হিন্দু মুসলিম সবাই সবাই মিলে আমরা এই দেশটাকে গড়তে চাই। আমরা দীর্ঘদিন থেকে আমরা ফেনীতে মিলেমিশে চলে আসছি। দুই হাজার বাইশ সালে আওয়ামী সরকারের ফ্যাসিস্ট সরকার এটা নষ্ট করার একটা পায়তারা সৃষ্টি করছিল মসজিদ এবং মন্দিরের ভিতর, অর্থাৎ হিন্দু মুসলমানদের ভিতর একটা দাঙ্গা সৃষ্টি করার অপচেষ্টা লিপ্ত ছিল। আমাদের ভিতর যে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত ফেনীতে, সেটি সারা বাংলাদেশ গ্রহণ করবে বলে আমি এটা বিশ্বাস করি।
ধর্মবর্ণ নির্বিশেষে এখানে মানুষ আসেন প্রার্থনায়। মসজিদ মন্দিরের এই সহাবস্থান শুধু ফেনীর নয়, গোটা বাংলাদেশের জন্যও একটি উজ্জ্বল উদাহরণ।
ফেনী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কেন্দ্রীয় বড় জামে মসজিদ এবং কালী মন্দির দীর্ঘদিন যাবৎ পাশাপাশি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান হচ্ছে এই দুটি প্রতিষ্ঠানে। তো এটি সকলের জন্যই একটি সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য দৃষ্টান্ত হিসেবে এটাকে দেখা যেতে পারে এবং এর মাধ্যমেই সাম্প্রদায়িক সম্প্রীতির যে যে বার্তা এটি দেশব্যাপী এটা ছড়িয়ে পড়তে পারে।
প্রতিদিন ভিন্ন ধর্মের মানুষ আসেন এখানে, কেউ নামাজে, কেউ পূজায়, কিন্তু মূল বার্তা একটাই, সম্প্রীতি আর ভ্রাতৃত্ব।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।